আর তুপা ফার্চাতে সড়ি ক বাঁদে হইকা পেয় ফাইনাল লুকটা চলো কিন্তু আড দিন পর গিয়ে বাঁদে সাড়ি আর মা নড়ি বাঁদে মই নই মই বাহু সড়ি আমায় হয় চালাই ন বছরের তো নাওয়া গিয়ে দ আরে যেঠা আর মাতে পিঠে বঙ্গালি পিঠা কিনা কিন বঙ্গপিঠ অনে ত তৈরি কালা সুনুন সেতো সামগ্র সগুন দারাম আর আশায় সাক্ষী দিনে যত বেশি হেপে আর আলেহ লিয়া আর সেত সিতা আলে তুপ ফারচা আর না সাড়ি কে বাঁদে কাটমা না সাড়ি বাঁদে কদায় আর তেমনিখান দিন না সাড়ি বাঁদে আবাদ বছর আর সারা বছর হতো আর নিজে হত্যা আর দিন নিন হরকা আর তুপা ফারচাতে পিঠা জমা আর আলে মজ পিঠ জমা নয়ের যতো ফারচা জল পিঠে জমদায় আর অনতে আলি জ্যাটাই বঙ্গ গুড় পিঠে কড়াই মা কি কিন কড়াই গুড় পিঠো আর গুড় পিঠো বহিদিন তারপরে সিকে কমে কোথা আর শরীর অনু জমা তো চলো আলের চগাই তো যত আপি সেয়ার যদি দারেখান তো চলো আর তেমন না আবহাওয়া চলাক অবস্থা কোয় সাথে ভর্তি আর বাজা তো মনে বা এগারোটা বাজা মনে হোক নিতাগুলো অনেকে চারিদিকে চলছে কোয়া সাথে দু আর তেইন শতং হানায় সে সুর জমা তেই দেখা বাই देखा जाग पे नलो का, का उन्ते, उन्ते के माइक को बजा कर प्रब्लमें भेस रेकोडिंग तेहन दो ठंडा बुजना तेहन जो ते तोपोनाल तेहन तुपो तेहे लिया पुखीर तुपोना को पुखी एंडा कौन कानी बुझे पुखी तुपो गोजन कल ले जोले तुपू करे कल ले तोपोनाल तेहन सरपे

ওই গতোমা তো ওই যোনে সারি গিং হৰকাদা আৰু আপি দাদা লৈ লৈয়ে সাকৰাৰতে হিজুৱাই তো বাই হেতৰেকাদা ছুটিকে বনোতায় ছুটিৱাকো আমাই কৰা তো লৈ লৈয়ে দিন সাকৰাৰতে হিজুৱাই তো মনেকো খৰাবুক কানতে দমে ফোন আই গানালে হাঁনেকৈ হ বাবা দাকো মা তাকো ফোন আই গানালে মনেকো খৰাবুক কানতে আৰু তেহিন দু ডিউটি বনোতায় আৰু তেহিন দু ৰুমৰে কি মিনায়া আৰু দমে কাম হিয়োক কানতে তেহিন দু কি উড়াকো ক্লিন হিয়োক কানদয়া গ কাচা কুচি হিয়োক কানতেয়া আৰু বৰনা বৰনা হেনা তয়া তো চলো লাতৰ আৰগো হৈ ল엥গে আৰু তো অনেক পিঠা জমা তো চলো নেই আর জামা না জামা বাই হরাই আর জামা কির বার বাই হর চালে কঠিনে চলে আদিয়ায় আর পুরনো জামাকে হরত কদায় জাঁ হতাম ওই হরতমে বাই হরাই তো চলো मा तकिन आर बंगा बुरा तो जेठा बनावाय बंगा लगे आर ननते दो आर हो चिता जमी हेल्प और बनाएदा तो ना गुड़ पीठ गुड़ पिटा के बंग पीठो कीता है दो जमा दाका जम से दाका जो सो दाका तो जम सी तक कौर पे ओली তো চলো পিঠা হয়ে তারপরে জমা তো চলো নেলপে আর নে আলে জমদালে নয় বুঁ প্রসাদ জমা অনেক ময় তো দাদা তো জমা আর নয় ইমা নয় বিঠা তো চলো জম হয়েেন පෝ පොටෝ වතුළම මිනාරමච්චරයින පිටකොරේ පිටකයි නසිම්ජල් පිටුව දෙන්නාෑ पिठो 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 थरी थरी तो बना अबे पिठो पीटे अगुम थर जिल पीठा आयोबा खाबे जिल पीठ जो जो सूरी जिले में পিঠা জমা পৰীক্ষা জল পিঠা জমা বানু

Api, api! ma pi, ma mukarana, ma mukarana, nde, ma ijojojojo, <hesitation> ma ijojojojo, gel ma jamu, <hesitation> Ayo ijojojojo, <hesitation> ma ijojojojo, <hesitation> ma ijojojojo, Eh, ma ijojojojo, <hesitation> ma ijojojojo, Fito, fito ijojojojo, <hesitation> ma ijojojojo, <hesitation> ma ijojojojo,

আলে জমা হয়ে পিঠাকে কলে খুচরিলে জমা সিম জল সু জল জত জমা আর গোটাকি মাইক বাজা আর নিতার যেটা বঙ্গে বেদেক আর কাটা কটি চালা আর দাঁড়া চন্দার তো চলো বঙ্গ সড়ে আপনাকে চন্দা হয় তো চলো নেলপে কন্টিনিউ ব্লকরে তো চলো উনি তাকি হে কিন আর হুই তোরা আলের ইনস্টগ্রাম ভাইরাল ভাইরাল নেই কত বুঞ্জি কিন্ট্রাম ভাইরাল তো ভাগেটাই পে যত চলো আর দাঁড় উমপ্লিট ইসলে দা উত্তর কমপ্লিট ইসি আর জমা বছর চো যত জম কমপ্লিট আর আলেলে বাকি না চো আর মুঝি ভাইরাল ইনস্টগ্রামে কে ইয়ে মোদি ঝরনা ইনস্টগ্রাম মোদি ঝরনা মুদি ঝরম ইনস্ট্রামে চালাতে লাইক বেশি বেশি তো চলো জম জমা চো ভাত খাওয়ায় তারপরে তো নয় আলে দাঁড়া উতক ইয়ে দে দশি মাংস দশি জল দেশি মুরগি জল আর জমদায় দা তো নিত্য বাজা কটা পাচ্ছে এখন নিতা পাঁচটা আর নিত জমদালে দা তো জম হয়ে